সো বাংলাদেশে এখন সবচেয়ে বেশি একটি জিনিস নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা বা নির্বাচন নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে। এগুলোর পাশাপাশি সাম্প্রতিককালে একটি ঘটনা ঘটেছে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে গুলি করা হয়েছে। সো হাদিকে কারা গুলি করেছে এটা নিয়ে একটা গেম খেলা হচ্ছে, দোষারোপের রাজনীতি হচ্ছে, সেই অতীতের মতো দোষারোপের রাজনীতি হচ্ছে। সো এখনো হাদিকে নিয়ে দোষারোপের রাজনীতি হচ্ছে এবং হাদিকে কারা গুলি করেছে সেটি তদন্তের আগেই বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে এটি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে এবং একটি নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা চলছে। কিন্তু বাংলাদেশের মানুষ, জনগণ প্রকৃতপক্ষে জানতে চায় যে আসলে হাদিকে কে গুলি করেছে, হাদিকে কারা মারতে চেয়েছে। তো আসুন আমরা একটু বিশ্লেষণ করি, দৃশ্যপটগুলো একটু ব্যাখ্যা করি যে আসলে হাদিকে কারা মারতে চেয়েছিল। সো প্রথমত আসুন, হাদিকে যখন গুলি করেছে আমরা একটু পর্যায়ক্রমে এই বিষয়গুলো, হাদিকে গুলি করার সময় থেকে এই পর্যন্ত যা ঘটেছে তা নিয়ে একটু বিশ্লেষণ করি। নাম্বার 1, হাদিকে যখন গুলি করা হলো, গুলি করার পরে হাদিকে হাসপাতাল নেওয়ার পথে হাদির সতীর্থরা, হাদির সাথে যারা ছিল তারা লাইভ করেছে। তারা বলেছে যে মির্জা আব্বাসের লোকজন গুলি করেছে, মির্জা আব্বাসকে দায়ী করে তারা লাইভ করেছে, তারা বক্তব্য দিয়েছে, ফেসবুকে পোস্ট দিয়েছে। এবং মির্জা আব্বাস যখন ওইখানে দেখতে গিয়েছে, তারপরে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া বলে তারা ওইখানে মিছিল দিয়েছে। তার মানে পুরা বিষয়টা, যেহেতু হাদি মির্জা আব্বাসের আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হতে চেয়েছিল, মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী, তাই তারা তাদের কাছে কোনো এভিডেন্স আছে বা তারা অনুমান করতে পেরেছে, যার কারণে তারা মির্জা আব্বাসকে দোষী করে এই বক্তব্য দিয়েছে, লাইভ করেছে এবং ফেসবুকে পোস্ট দিয়েছে। এটা হচ্ছে একটা প্রেক্ষাপট দৃশ্য। সেকেন্ডলি, বিএনপি যখন চাপে পড়ে গেল যে মির্জা আব্বাসের উপরে পুরো দোষটা আসতেছে, বিএনপির উপরে পুরো দোষটা আসতেছে, তখন বিএনপি একটা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করলো। বিএনপি এখন তখন আরেকটা পাল্টা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করলো এবং সেই দোষটা দেওয়ার চেষ্টা করলো যে সাদিক কায়েম, যে নাকি মির্জা আব্বাসের আসনে নির্বাচন করবে জামাতের প্রার্থী হয়ে, যে সাদিক কায়েমকে পাশ করানোর জন্য তারা ওসমান হাদিকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে চাচ্ছে বা চেয়েছে। কারণ হচ্ছে যে ওসমান হাদি যেই ভোট কাটবে বা যেই ভোট নিবে সেগুলো তো এই ব্লকেরই ভোট, জামাত শিবিরেরই ভোট, জামাতেরই ভোট। সো তাই জামাত সাদিক কায়েমকে পাশ করানোর জন্য এ আসনে তারা হাদিকে, ওসমান হাদিকে সরিয়ে দিতে চেয়েছে। তার মানে এই দোষটা বিএনপি জামাতের উপরে দিতে চেয়েছে। সো এটা সত্য মিথ্যা কতটুকু সেটা জাস্ট মানে বিচারের বিষয়, এবং সেটার একটা যৌক্তিক পয়েন্ট আছে যে ওরা চাচ্ছে সাদিক কায়েমকে এখানে পাশ করিয়ে সাদিক কায়েমকে হিরো বানানোর জন্য, যেমন ডাকসুতে বানানো হয়েছে, এরকম ভাবে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এখানে সাদিক কায়েমকে পাশ করানোর একটা পরিকল্পনা চলছিল।
তারপরে যখন উচ্চ পর্যায়ে যখন সিদ্ধান্ত হয়, এটা নিয়ে যখন কাদা ছোড়াছুড়ি সর্বোচ্চ পর্যায়ে চলে যায়, তখন দৃশ্যপট, তৃতীয় দৃশ্যপটের অবতারণা হয়। তখন বিএনপি এবং জামাত মিলে সিদ্ধান্ত নেয় যে না, আমরা যদি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করি তাহলে তো জনগণ আমাদেরকে ভুল বুঝবে, জনগণ আমাদের বিপক্ষে চলে যাবে। সো এটা কি করতে হবে, আওয়ামী লীগের উপরে সেই দোষটা চাপাতে হবে। তখন তারা আওয়ামী লীগের পরিকল্পনা করে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করে যে আওয়ামী লীগ ওসমান হাদীকে মেরে ফেলতে চেয়েছে, আওয়ামী লীগ ছাত্রলীগ গুলি করেছে। এই দোষ দেওয়া হলো কি কার নামে, যে দাউদ খান নামে একজন ব্যক্তি, সে নাকি ছাত্রলীগের এক থানার সভাপতি ছিল, এই বলে প্রচার চালিয়ে, অপপ্রচার চালিয়ে এই দোষটা আওয়ামী লীগের উপর দেওয়া শুরু করলো এবং একটা নেরেটিভ এই জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করলো। এখন আপনারা যারা এই বক্তব্যটি শুনছেন এবং দেখছেন, আপনারা এই বিষয়টি বিশ্লেষণ করবেন যে কিভাবে ধারাবাহিকতা আসছে। প্রথম কি করলো, হাসপাতালে নেওয়ার পরে হাদির সতীর্থরা বিএনপিকে, মির্জা আব্বাসকে দোষারোপ করলো। তারপরে মির্জা আব্বাসরা যখন চাপে পড়লো, বিএনপি যখন চাপে পড়লো, তখন সাদিক কায়েমকে পাশ করানোর জন্য জামাত এই কাজটা করেছে বলে বিএনপি একটা কাউন্টার নেরেটিভ দিল। যখন দোষারোপের রাজনীতি দুই দলের মধ্যে চলে আসলো, দুই দল মিত্র মিলে কি করলো, বললো যে না, দোষটা আওয়ামী লীগের উপর দিতে হবে। তখন আওয়ামী লীগের বিরুদ্ধে একটা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করলো। তো এখন আমার কাছে আমার প্রশ্ন, আসুন প্রকৃত ঘটনাটা একটু উদ্ঘাটন, আপনাদের মনে যে সন্দেহ সেই সন্দেহটা দূর হয়ে যাবে। আসুন একটু দেখি যে যেই ব্যক্তিকে দাউদ খান নামে যেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো, ছাত্রলীগের একটি থানা সভাপতি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হলো, তার সম্পর্কে একটু জানি যে এই ব্যক্তিটি দাউদ খান 5ই আগস্টের পর সে মব করেছে, সে একজন মবের উস্তাদ, সে বিভিন্ন জায়গায় মব করেছে এবং 17 লাখ টাকা সহ মব করতে গিয়ে সে গ্রেপ্তার হয়েছে 5ই আগস্টের পরে। এখন আমার প্রশ্ন, এই দেশবাসীর কাছে প্রশ্ন, যারা দেখছেন সবার কাছে প্রশ্ন, যে ছাত্রলীগের একটি থানার সভাপতি, আপনারা তো জানেন যে কোনো হোমরা সুমরা দলের কোনো সংগঠনের সভাপতি সে না, ছাত্রলীগের মতো একটি সংগঠনের সভাপতি, একটি থানার সভাপতি 5ই আগস্টের পরে এইভাবে প্রকাশ্যে ঘুরাঘুরি করে মানুষের বাসায় মব করবে, 17 লাখ টাকা সহ গ্রেপ্তার হবে র্যাবের হাতে, এটা কি আদৌ সম্ভব? কারণ ছাত্রলীগের সব থানা সভাপতি, সাধারণ সম্পাদক তো পলাতক, তাদের জীবনের ভয়ে তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। তার মানে হচ্ছে এটি আদৌ এই নেরেটিভ কাজ করে না এবং এটি সম্পূর্ণ মিথ্যা, এটা কোনো আদৌ কোনো সত্যতা নেই। তারপরে দ্বিতীয় বিষয়টি যে আসেন, আমি প্রথম আলোর এই যে প্রথম আলোর এই ইয়াটা প্রথম আলোতে রিপোর্ট হয়েছে যে 5ই আগস্টের পরে সে মব করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে, 17 লাখ টাকা সহ গ্রেপ্তার হয়েছে এবং অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে। 7ই নভেম্বর সে অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে, এই যে প্রথম আলোতে রিপোর্ট হয়েছে, এই যে দেখেন। তো এখন আমার প্রশ্ন হলো, যেই ব্যক্তি মব করেছে এবং দুটি অস্ত্র সহ 7ই নভেম্বর গ্রেপ্তার হয়েছে, এবং দেখেন ভেরি ইন্টারেস্টিং বিষয় যে 7ই নভেম্বর সে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হয়ে আবার সে জামিনে, দ্রুত জামিনে মুক্তি পেল। আচ্ছা বলেন তো ভাই, ছাত্রলীগের আওয়ামী লীগের একজন ওয়ার্ড লেভেলের কর্মীকে গ্রেপ্তার করে, মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাদেরকে মার্ডার মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, আর সেই জায়গার মধ্যে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে, মব করতে গিয়ে 17 লাখ টাকা সহ গ্রেপ্তার হয়েছে, সেই ব্যক্তিকে আবার সাথে সাথে জামিন দিয়ে দেওয়া হলো।
কি হাস্যকর বিষয় আপনারা দেখেন তো। এটা হচ্ছে বেসিক্যালি এই নেরেটিভ হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, হাদিকে আওয়ামী লীগ মেরে ফেলেছে, এরা হচ্ছে পরিকল্পনা করে জামাত বিএনপি যখন ফেঁসে যাচ্ছে তখন এরা পরিকল্পনা করে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা নেরেটিভ দাঁড়া করানোর চেষ্টা চলছে। আবার আরেকটি কথা বলি, ইন্টারেস্টিং কথা, যে বাংলাদেশে যে কয়েকটা মিছিলের প্রবর্তন হয়েছে, 1 2 3 4 ডট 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 ডট, টিনের চালে কাউয়া, তারেক রহমান ডট ডট ডট, এগুলো এইসব ভাষা আমরা উচ্চারণ করতে পারবো না। এই স্লোগানের জনকও কিন্তু এই দাউদ খান। তো একজন ছাত্রলীগ নেতা এই স্লোগান দিয়েছে 5ই আগস্টের পরে রাজপথে। এটা কি আপনাদের কেউ কারো বিশ্বাস হয়? বিশ্বাস হবে? এই দেশে জাতি বিশ্বাস করবে? বিশ্বাস হওয়ার কথা না। তো তাই দেশবাসীকে বলবো যে এই নেরেটিভ আপনারাই বিবেচনা করবেন, আপনারাই বিশ্বাস করবেন। হাদিকে কারা মারতে চেয়েছিল, হাদিকে কারা মেরেছে, এই খুনের রাজনীতি কারা করছে। তাই বাংলাদেশে আমি মনে করি যে খুনের রাজনীতি বন্ধ করতে হলে, গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে হলে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন সম্ভব নয়। আর যদি বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হয় তাহলে এরকম খুনের রাজনীতি চলবে, বিএনপি জামাতকে মারবে, জামাত বিএনপিকে মারবে, মেরে মেরে বলবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে নেরেটিভ দাঁড় করে আওয়ামী লীগের উপর দোষ চালানো চলবে। আলটিমেটলি দিন শেষে হাদির পরিবারের মতো মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এদেশের সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে। আসুন গণতন্ত্র উত্তরণে সবাই একসাথে কাজ করি, এই ইউনূসকে হটিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করি।
বর্তমানে এভার কেয়ার হাসপাতালে দুইজন মানুষ সংকটাপন্ন অবস্থায় আছেন, খুবই সংকটাপন্ন অবস্থায়, এবং জাতি তাকিয়ে আছে। একজন হচ্ছেন বেগম খালেদা জিয়া আর আরেকজন হচ্ছেন ওসমান হাদি। এই দুজনের ব্যাপারেই বাংলাদেশের মানুষ খুব চিন্তিত। ওনারা কি বাঁচবেন না মরে যাচ্ছেন নাকি মরেই গেছেন, এরকম প্রশ্ন আসছে। কিন্তু খালেদা জিয়া এবং ওসমান হাদির ভেতরে পার্থক্য হচ্ছে সিদ্ধান্তের ব্যাপারে, যে খালেদা জিয়ার মানে চিকিৎসার দায়িত্বে, সরাসরি চিকিৎসার দায়িত্বে যে বোর্ড গঠন করা হয়েছে, সেই বোর্ডের বিশ্ববিখ্যাত ডাক্তারদের কোনো কথা আমরা সরাসরি শুনতে পারিনি। তার স্বাস্থ্যের ডিটেলস আমাদের শোনার অধিকারই নেই। পলিটিক্যাল কমেন্ট হচ্ছে সব। ডাক্তার জাহিদ, যে কিনা বিএনপির লোক এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, সে তো আর বোর্ডের মেইন ডাক্তার নয় এবং সেই বোর্ডে আছে বলে আমি মনেও করি না। তার দিয়ে একটা কথা বা অন্যান্য রাজনৈতিক নেতাদের কোনো যেসব কথা শুনছি, এগুলো আসলে সেই বোর্ডের দায়িত্বপ্রাপ্ত বিশ্ববিখ্যাত ডাক্তারদের কোনো কথা নয়। তাই খালেদা জিয়ার অবস্থা সম্পর্কে আমরা খুব একটা স্পষ্টত জানি না। এবং ওসমান হাদি গুলি খাওয়ার পর খালেদা জিয়ার অবস্থার ব্যাপারে কোনো রিপোর্ট আর হচ্ছেই না। অন টপ অফ it, Tarique Rahman 25 তারিখে আসবেন ডিসেম্বরের, ব্যাপারটাকে পুরো ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। আমরা কেউ আর খালেদা জিয়া সম্পর্কে কিছুই শুনতে পাচ্ছি না, টোটালি বন্ধ হয়ে গেছে। এটা লক্ষ্য করেছেন?
কিন্তু অপরদিকে ওসমান হাদির ব্যাপারে অন্তত আমরা ডিটেলস কিছু জানতে পারছি, ওনার ইনজুরি সম্বন্ধে জানতে পারছি, ওনার চিকিৎসা দায়িত্বপ্রাপ্ত কিছু নিউরোসার্জনদের কথা আমরা শুনতে পাচ্ছি এবং আমরা কিছু বিষয় বুঝেছি, ওনার ইনজুরি কোথায় লেগেছে, কোথায় বেরিয়ে গেছে, ডিটেলস আমরা একজন ডাক্তারের কাছ থেকে শুনলাম, নিউরোসার্জন, এবং উনি বললেন নাকি যে উনি ব্রেইন ডেড, মোটামুটি এরকম একটি কথা উনি বলেছেন এবং আমরা মোটামুটি ওনার ডিটেলস ইনজুরির কথা জেনেছি। এখন প্রশ্ন আছে, ওসমান হাদীকে বিদেশে নেওয়ার জন্য অর্থাৎ সিঙ্গাপুরে নেওয়ার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে যা শুনলাম, এবং সেখানে অ্যাক্সিডেন্ট এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হবে। এবং খালেদা জিয়ার অবস্থা কি ওনার চাইতে খারাপ কিনা, তাহলে ওনাকে নেওয়া যাচ্ছে না, কারণ ওসমান হাদির তো অবস্থা ভয়ঙ্কর খারাপ, সেখানে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা মেক সেন্স করছে না আমার কাছে। নাকি খালেদা জিয়া অলরেডি মরেই গেল কে জানে, আল্লাহই জানেন, আমাদেরকে তো পুরো ধূম্রজালে রাখা হয়েছে। তবে ওসমান হাদির ব্যাপারে একটি মানবিক সিদ্ধান্ত নেওয়া দরকার বলে আমি মনে করি। আমরা যখন ল পড়েছিলাম, ল পড়ার সময় আমরা ইউথেনেশিয়া বিষয়টা পড়েছিলাম। ইউথেনেশিয়া, যারা ল পড়েছেন তারা জানেন যে ইউথেনেশিয়া একটা বিষয় আছে, সেটা হচ্ছে যখন মানুষ ইরিভার্সিবল যন্ত্রণাদায়ক অবস্থায় বেঁচে থাকে প্রচণ্ড, বা তখন ডাক্তাররা সাপোর্টটা বন্ধ করে দেন বা বন্ধ করার ব্যাপারে ওপিনিয়ন দেন, মতামত দেন, এবং যারা কিনা পরিবার আছে ওনাদেরকে স্পষ্ট করে বলেন যে রোগীর এই অবস্থা, সো তাকে বাঁচিয়ে রাখার দরকার নেই, এরকম একটা ওপিনিয়ন ডাক্তাররা দেন। ওসমান হাদির যে এরকম ইনজুরি, এরকম সিমিলার অনেক কেস ওয়ার্ল্ডে আছে সিমিলার, এবং সেখানে মানবিক বিষয় আলোচিত হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ফেসবুক স্ট্যাটাসেও এই ডিটেলস আলোচনাগুলো আমি দিয়েছি, কারণ এই বিষয়ে আমি ইনজুরি নিয়ে একটু গবেষণা করলাম যে বিশ্বে কি অবস্থা আছে, লিগ্যাল সিদ্ধান্ত, মরাল সিদ্ধান্তগুলো কি। এতটুকু বুঝেছি স্পষ্টত বাংলাদেশে ওসমান হাদি ডাক্তারদের কথাবার্তা, এছাড়া এর ব্যাপারে বিভিন্ন রিসার্চ করে, যে আমি ডাক্তার নই, কিন্তু এতটুকু স্পষ্ট বোঝা গেছে এবং কোনো ডাক্তার অস্বীকার করবে না যার ওসমান হাদির চিকিৎসা আছে। আপনারা যদি সাংবাদিক হয়ে থাকেন সরাসরি প্রশ্ন করবেন সে ডাক্তারদের, যে ওনারা বলছেন ওনারা বলতে চাচ্ছেন না, বুঝে নেন, এরকম কথাবার্তা বলেছেন। কিন্তু বুঝে নেন অর্থে কি? ওসমান হাদি যদি বেঁচে থাকেন, আপনারা শুনে রাখেন, এই হচ্ছে বিষয়, উনি যদি বেঁচে থাকেন উনি কখনো ভেন্টিলেশন ছাড়া আর উনি শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না। ওনার যে ইনজুরি, উনি ভেন্টিলেশন ছাড়া কখনো আর শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না, এক। দ্বিতীয়ত হচ্ছে যে উনি কখনো টিউব ছাড়া ওনাকে আর খাওয়ানো যাবে না, অর্থাৎ ওনার টিউব দিয়ে ওনাকে খাওয়ানো হবে। তৃতীয়ত, ওনার অতীত স্মৃতি, বর্তমান, ভবিষ্যৎ কোনো কিছু সম্পর্কে ওনার কোনো জ্ঞান থাকবে না, কোনো বুদ্ধি থাকবে না, উনি কিছু বুঝবেন না, একেবারেই না। জাস্ট বেঁচে থাকার মতো একটা ভেজিটেটিভ স্টেট বলে এটাকে, ভেজিটেটিভ স্টেটে উনি থাকবেন। অর্থাৎ ওনার কোনো রকম জ্ঞান বলতে যেটাকে বলে কিচ্ছু থাকবে না অবশিষ্ট, অর্থাৎ এটা টোটালি ভেজিটেটিভ স্টেট বেঁচে থাকা।
পৃথিবীতে বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে 68 থেকে 70% পরিবারকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে এনাকে ন্যাচারালি যেতে দিন, অর্থাৎ মরতে দিন, আমরা ভেন্টিলেশন উইথড্র করার পক্ষে। পৃথিবীতে 68 থেকে 70% এসব কেসে পরিবার সিদ্ধান্ত নেয় যে তাদেরকে ন্যাচারালি মরতে দেওয়া হোক, ভেন্টিলেটর বন্ধ করে দেওয়া হোক। এখন ওসমান হাদিকে আপনারা নিয়ে যাবেন সিঙ্গাপুর, চেষ্টা করতে পারেন। ওনারা ধরেন বেঁচে থাকাই তো প্রায় দুরূহ, প্রায় অসম্ভব। আর যদি বেঁচেও থাকেন তাকে আপনারা এই সিদ্ধান্তে পাবেন, অর্থাৎ উনি কখনোই আর ভেন্টিলেশন ছাড়া শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না। উনি বেঁচে, ওনার জীবন যদি থাকে, টিউব ছাড়া কোনোদিন উনি খেতে পারবেন না, উনি কখনো চলাচল করতে পারবেন না এবং ওনার কোনো রকম জ্ঞান থাকবে না, অর্থাৎ উনি কিচ্ছু বুঝবেন না আশেপাশে কি হচ্ছে, নিজের সম্পর্কে, পারিপার্শ্বিক সম্পর্কে ওনার সামান্যতম কোনো বুদ্ধিশক্তি থাকবে না, অর্থাৎ ওনার কোনো জ্ঞান থাকবে না, বোধ থাকবে না। সঠিক বাংলাটি হচ্ছে বোধ থাকবে না। তাই এইরকম সিদ্ধান্তে সাধারণত বিশ্ব, আমেরিকা, কানাডা, ইউকে সিমিলার অনেক কেস আছে এবং সেখানে ডাক্তাররা সিদ্ধান্ত নিয়েছেন, পরিবারকে বলেছেন স্পষ্টত যে এরকমভাবে বেঁচে রাখা ওনাকে ভয়ঙ্কর কষ্ট দেওয়া। এবং উনি অন টপ অফ it একজন ইয়াং ম্যান, ওনার সামনে অনেক বছর জীবন যদি বেঁচেও যান উনি, এরকম ভেজিটেটিভ হয়ে বেঁচে থাকতে হবে। এটা কি মানবিক? এটা একটা বিশাল প্রশ্ন। বিভিন্ন গ্রেট ইসলামিক স্কলাররাও এই বিষয়ে আমি পড়াশোনা করেছি এবং তাদের সিদ্ধান্ত হচ্ছে এরকম কেসে।